মাত্র এক হাজার আটশো টাকায় দরজা তো বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, থানা পর্যায়ে একদম ডেলিভারি ফ্রি।
ভাই
আমাদের একটা না দুটা সিএনসি মেশিন আছে, একটার কাজ বন্ধ রয়েছে, একটা চালু করছি।
এই যে দুইটা, হ্যাঁ
আমার দরজা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা হচ্ছে লিকার বার্নিশ সহ, এটার মাঝখানে গোল্ডেন আছে।
লেকার ভাই জ্বলতেছে।
এই দরজাটাও কিন্তু ভাইরাল, এগুলো আগলে পাটি সাপটাও আছে, লতা পাতা আছে, সারাও আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মেহগনি কাঠের গ্যারান্টি দিয়ে তিরিশ বছর, সেগুন কাঠের গ্যারান্টি দিয়ে পঞ্চাশ বছর, গামারি কাঠের গ্যারান্টি দিয়ে পঞ্চাশ বছর।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাবা মায়ের দোয়া ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। আর আপনারা জানেন যে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজা কালেকশন দেখা যায়। আর কালেকশনগুলো কিন্তু শুধু সুন্দর না, এগুলো কোয়ালিটি ফুল। আর ভাইয়ারা কিন্তু নিজস্ব কারখানায় এগুলো সব তৈরি করে এবং সিজনিং, বয়লিং, ট্রিটমেন্ট করে। তো আপনারা আমাদের আগের সব ভিডিওতে কিন্তু দেখেছেন, ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে তাদের কারখানা দেখাইছে। এবং আজকে ভিডিওতে আমরা কারখানা দেখাবো না, অনেকগুলো দরজা ভাইয়ার ডেলিভারি চলে যাবে বা অর্ডার হয়েছে সেগুলো আমরা দেখাবো এবং দাম সম্পর্কে ধারণা দিব। তো চলুন, আমাদের সাথে আছে আনসার ভাই, আনসার ভাইয়ের সাথে কথা বলি আর ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। মেহেদী ভাই ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় ভালো আছি ভাই। গত এক সপ্তাহ ছিলাম না ঢাকাতে, আসলে আপনাদের চ্যানেলে গত সপ্তাহে ভিডিওটা দেওয়া হয় নাই, আসছি গত রাত্রে বাড়িতে, এই জন্য আসলে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য মানে কাস্টমার হয়তো মনে করে যে না, বাবা মায়ের দোয়া ইন্টারভিউর পক্ষ থেকে তো ভিডিও দেখা যাচ্ছে না।
জি ভাইয়া। হুম
আসলে প্রতি সপ্তাহে ভিডিও করতে হয় না, কারণ আমাদের আপনাদের চ্যানেল তো অনেক ভিডিও আছে আমাদের দেখতে থাকে।
হুম অনেক আছে আমাদের চ্যানেলে।
আর নিত্য নতুন আসলে কানেকশনের জন্য ওই ক্ষেত্রে দেখা যায় কোয়ালিটিপূর্ণ কিছু দরজা আছে আমার ডেলিভারি যাবে, কিছু চকার ডেলিভারি যাবে, লিকার ন্যাচারাল আছে, বার্নিশ সহ আছে।
হুম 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 হুম
একটা একটা করে ধারণা দেওয়ার কাস্টমার কেন যেন আমাকে একই ডিজাইনের বারবার অর্ডার করে, একই ডিজাইনের।
অর্ডার করে, হ্যাঁ।
আমার আমি কিছু বুঝতে পারি না, আমার যেই ডিজাইনটা আমি করি কাস্টমার বারবার শুধু ওই ডিজাইন করে।
হুম
একই ডিজাইনের অনেকগুলো দরজা আছে, যারা আরো দশটা অর্ডারই আছে এখানে আছে।
হুম হুম
আমি ন্যাচারাল দেখাই মেহেদী ভাই, আজকে আমরা কিন্তু জীবননগর কারখানায় যাই না, কিন্তু বারবার জীবননগর কারখানা, জীবননগর অনেক বৃষ্টি হচ্ছে, যাইতে চাইছিলাম, অনেক বৃষ্টি হওয়ার কারণে কারখানা থেকে বলতেছে যে আনসার ভাই আইসি কি করবেন, বেশি কিছু তো দেখাইতে পারবেন না, অর্থাৎ রোদ টোদ বাড়ায় তারপরে আসেন।
হুম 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 যাইতে পারি নাই। হুম হুম আচ্ছা হ্যাঁ।
অবশ্যই সামনের দিকে যাব। এখন আমাদের এখানে একটা ছোট্ট কারখানা আছে যেখানে আমাদের কাঠগুলো ডিজাইন করি, লিকার করি, বার্নিশ করি, দরজা ও চকাটো কিছু বানাই, সেখানে ফার্নিচারও আমাদের কাজ চলে।
হুম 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 হুম
তাই আমরা শোরুমে ধারণা দিয়ে এরপরে আমাদের ছোট্ট কারখানাটা সম্বন্ধে ধারণা দেবো।
হ্যাঁ।
আজকে বেশি কথা বাড়াবো না, আজকে শুধু দাম সম্বন্ধে ধারণা দেবো। মেহেদী ভাই,
আচ্ছা ভাই, আগে প্রথমে তাহলে একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়ে শুরু করি।
আমাদের শোরুম হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে, যাত্রাবাড়ী, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ও ইন্টেরিয়র।
আচ্ছা ভাই, দেখি কোনটা দিয়ে শুরু করা যায়। হ্যাঁ
আমি এই একই ধরনের ডিজাইন যেটা সেটাই বলি, এটাকে আসলে একটা আপডেট ডিজাইন বলা চলে না, এটা হচ্ছে কমন ডিজাইন, এটা অনেক ভাইরাল, কিন্তু দেখতে অনেক সৌন্দর্য।
হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ।
চারটি ডিজাইন বলে থাকি, এটার সাইডে কেউ পাটিসাপটা নাই, কেউ নতা পাতা নাই, এটা আবার মাঝখানে রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
উনি হচ্ছে সুপ্রিম কোর্টের উকিল, উনি হচ্ছে সুপ্রিম কোর্টের উকিল। বলতেছে আনসার ভাই আপনার একটা ভিডিও দেখছি, ভিডিওর মধ্যে অনেক কানেকশন দেখছি, কিন্তু আমাকে কিছু ডিজাইন দেন, ওনাকে আমি এই ডিজাইনটা দিচ্ছি আর বলছে এই ডিজাইনটাই পছন্দ।
হুম হুম
কেন কাস্টমার এই ডিজাইনে বারবার পছন্দ করে জানি না।
আচ্ছা হুম
ওনার থেকে এটা বার্নিশ সহ নিয়েছি মাত্র এগারো হাজার টাকা।
হুম
এটা কিন্তু কেবল বার্নিশের কাজ চলতেছে। মেহেদি ভাই আমি ঘষতে ঘষতে ওটা নিয়ে আসলাম ভিডিও করার জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা যদি কেউ ফুল শাড়ি বার্নিশ ছাড়া নাই আমার থেকে দাম পড়বো আট হাজার টাকা। কেউ যদি বার্নিশ সহ নেন এগারো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা।
এটা যদি কেউ লিকার বার্নিশ করে দেন দাম পড়বো চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু পুরা শাড়ি কাঠ, এটা কিন্তু আস্তর মারেছি বিদায় বোঝা যাচ্ছে না এটাতে কি আছে, বার্নিশের আস্তর মারেছি।
হুম পুরা শাড়ি দেখে বোঝা যাচ্ছে। হুম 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 হুম
এখানে যে দরজা আছে উনচল্লিশ একাশি, এটা হচ্ছে লিকার বার্নিশ সহ, এটার মাঝখানে গোল্ডেন আছে।
লেকার ভাই জ্বলতেছে।
এই দরজাটাও কিন্তু আমার ভাইরাল, এগুলো আগলে পাটি সাপটাও আছে, লতা পাতাও আছে, সারাও আছে, মানে কিছু কিছু কোয়ালিটি ভিন্ন করছে আর কি, এক এক কাস্টমার এক এক পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটা হচ্ছে ফুল শাড়ি কাঠ, দেখেন পুরো ন্যাচারাল, যেটা মেহগুনি কাঠ কিন্তু সেগুনের একটা ভাব চলে আসছে।
একদম। হ্যাঁ।
এই দরজাটা উনচল্লিশ একাশি। আমাদের প্রতিটা মেহগুনির দরজায় কিন্তু বলে আমরা সবসময় কারখানাতে ভিডিও দিয়ে থাকি, সিজনিং কেমিক্যাল সহ্য করা আছে, আমরা বয়লিং করে থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা বিক্রি করছে মাত্র পনেরো হাজার টাকা। এটা যাবে কক্সবাজার।
হুম আচ্ছা।
এই দরজাগুলো কিন্তু আমি অনেক বিক্রি করছি, আমার ভিডিওতে এই দরজাগুলাই বেশি থাকে।
ওকে ভাইয়া, আজকের ভিডিওর জন্য আমাদের দর্শকদেরকে কি অফার দিবেন সেটা বলেন তো
আজকে অফার হচ্ছে অনেক চমৎকার আছে, মাত্র আঠারোশো টাকায় দরজা। তো বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারিটা একদম ফ্রি। সেটা আমার ছোট্ট কারখানায় আছে, আমি অবশ্যই দেখাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
ভাই। মাত্র এক হাজার আটশো টাকা
মাত্র এক হাজার আটশো টাকায় দরজা তো বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা থানা পর্যায়ে একদম ডেলিভারি ফ্রি।
ভাই রে ভাই। তারপর দেখি ভাই।
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই দেখতে পারেন। প্রতিটা দরজা আমি কিন্তু হাত দিয়ে স্ক্রিনে টাচ করি, এমনকি দাম বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ দর্শক ভুল বুঝবেন না, আপনারা অনেকেই বলে যে ভাই সেগুন কাঠের দরজা আঠারোশো দুই হাজার টাকা, না, আমি প্রতিটা দরজা কিন্তু হাত দিয়ে টাচ করে দাম বলি।
হুম
এটা উনচল্লিশ একাশি, এটা হচ্ছে গামারি কাঠ, চিটাগাং গামারি ভিত্তিক কড়াই খাওয়া থাকে।
হুম
এটা ন্যাচারাল অবস্থা, দাম মাত্র নয় হাজার টাকা।
হুম কাজ চলতেছে। হ্যাঁ
এটা যাবে বগুড়া।
বগুড়া। আচ্ছা,
জি, এখানেও আছে, এটা উনচল্লিশ একাশি, এটা একই ডিজাইন, এটা যদি গোল্ডেন করা হয় না ওটাতে গোল্ডেন, তফাৎ এতটুকুই।
এটা কি ভাই লেকার না হ্যান্ড বার্নিশ?
জি হ্যাঁ, এটাও লিকার বার্নিশ, কিন্তু এটা ফিনিশিং করা হয় না।
আচ্ছা আচ্ছা
এটা উনচল্লিশ একাশি ফুল শাড়ি কাঠের দরজা, এটারও দাম রাখছি পনেরো হাজার টাকা।
হুম আচ্ছা, তারপর
এখানে যেটা দরজা আছে এটা উনচল্লিশ একাশি, এটা শুধু মাঝখানে ডিজাইন করছে, এটা বার্নিশ সহ দাম রাখছি এগারো হাজার পাঁচশো টাকা।
হুম ওকে।
এখানে যেটা আছে উনচল্লিশ একাশি, এটাও কিন্তু সেম ডিজাইন, এটা একটি গোল্ডেন করা হয়নি, এটাও লিকার বার্নিশ সহ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এখানে যে দরজা আছে এটাকে আমরা তেতলি বিশাল কালার বলি আর কি, লিকার বার্নিশই তেতলি বিশি কালার বলি, অনেকে চেনে না তাহলে তেতলি বিশি কালার।
আচ্ছা। হুম হুম
দেখেন এখানে লেখা আছে আল্লাহ, এখানে মক্কা মদিনা, আমরা যা কিছু প্রয়োজন আমরা কিন্তু যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো নাম, আরবি বাংলা সবকিছু আমরা লিখে দিতে পারি।
হুম হুম
যেহেতু আমাদের এখানে একটা না দুটা সিএনসি মেশিন আছে।
হ্যাঁ।
এই দরজাটা বিক্রি করছে পনেরো হাজার টাকা, এটা যাবে ময়মনসিংহে।
আচ্ছা আচ্ছা, তারপর
এখানে যে দরজা আছে এটা উনচল্লিশ একাশি, এটা কিন্তু মাঝখানে তিন কাঠ ফুল শাড়ি কাঠের দরজা, এটার দাম হচ্ছে বার্নিশ সহ এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
কেউ যদি বলে আনসার ভাই আমি তো বার্নিশ করে নেবো না, তাহলে এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম
যদি একটু সারে বলে থাকে, প্রতিটা কাঠে কিন্তু সার পল আছে, তাহলে দাম পড়বে মাত্র সাত হাজার টাকা।
মাত্র। হ্যাঁ আছে সাত হাজার। তারপর দেখি,
এখানে যে দরজা আছে উনচল্লিশ একাশি, এটা চিটাগাং সেগুন কাঠের দরজা, পাঁচ পার্সেন্ট পল আছে, হ্যান্ড বার্নিশ সহ থ্রি ডি ডিজাইনটা, এটার দাম রাখছি তেইশ হাজার টাকা।
দেখেন। হ্যাঁ
এটা যাবে কুমিল্লা দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি।
আচ্ছা আচ্ছা।
এই দরজাটা আমি অনেক একটা একটা করে বিক্রি করছি, দরজাটা অনেক সুন্দর লাগে।
হুম ওকে।
স্যাম্পল পরে থ্রি ডি, এটা নাম দাম রাখছি তেইশ হাজার টাকা, এটা যদি লিকার বানিশ হয় সাতাশ হাজার টাকা।
আচ্ছা।
এটার ভিতরেও আবার যদি সার পাল হয় মাত্র রাখা যাবে ষোলো হাজার টাকা। আসলে আমি বলি সবসময়কে যে আল্লাহ পাক ব্যবসা করেছে, আল্লাহ হালাল, আমি হালাল ব্যবসাটা করি। কোন দরজায় পল আছে, সার আছে, আমি একটা একটা করে কাস্টমারে সব ইডিয়েট আমি বলে দিয়ে থাকি।
হুম সব বলে দেন আপনি। হুম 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 তারপর?
এখানে আছে উনচল্লিশ একাশি, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের দরজা। এই দরজার মধ্যে বিশ পার্সেন্ট পল।
হুম হুম হুম
এই দরজাটা ইদানিং কাস্টমার অনেক খাচ্ছে, বিশ হাজার টাকা লিকার বার্নিশ সহ দরজা।
ভাবা যায়, হ্যাঁ।
মানে কাস্টমার ভাবে কি যে বিশ হাজার টাকা লিকার বার্নিশের দরজা কেন? কারণ এটার ভিতরে বিশ পার্সেন্ট পল আছে, চিটাগাং সেগুন কিন্তু কখনো গুনে খায় না, বাঁকা হবে না, পাকা হবে না।
হুম হুম হুম
আর আমরা বারবারই বলে থাকি আমাদের প্রতিটা দরজা কিন্তু সিজনিং করে থাকে। একটা সিজনিং উদ্দেশ্য হচ্ছে কাঠগুলো শুকনা থাকে, আর কাঠগুলো শুকনা থাকলে তখন কখনো দরজা বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঠিক মতো থাকবে।
হ্যাঁ, ফাঁকা হবে না, বুঝতে পারছি।
মেহেদি ভাই বেশি কথা বাড়াবো না, আমাদের কারখানায় কিছু কানেকশন আছে, চলেন দেখায়। লিকার ন্যাচারাল দরজা আছে।
ওকে, তো শোরুমের সামনেই কিন্তু কারখানা ভিউয়ার্স, চলুন আমরা সেখানেও যাই।
আমরা কারখানায় চলে আসলাম। আমরা সবসময় বলি আমাদের কারখানায় লিকারের কাজ হয়, বার্নিশের কাজ হয়, ডিজাইন করা হয়। আমরা কিছু দরজাও এখানে বানাই, যেহেতু আমাদের দরজা চকাট পাল্লা বানানোর এখানে মেশিন আছে।
হুম হুম সব দেখাবো।
আর আমি তো সবচেয়ে বললাম যে মাত্র আঠারোশো টাকায় দরজা, তো বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারিটা ফ্রি। আর দর্শক ভুল বুঝবেন না, আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
কোনটা ভাই? হ্যাঁ।
এটা হচ্ছে সাতাইশ বাই একাশি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি? ওকে, আচ্ছা।
কারণ আমি সবসময় বলি, আমি আজকে ছাব্বিশ বছর দীর্ঘদিন কাজ করি।
হুম।
এটার মাঝে আছে পাটখড়ি, যেটাকে আমরা পাটটেস বলি, উপরে আছে গর্জন বোর্ড, সাইডে আছে দুই ইঞ্চি মেহগুনি কাঠ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা সাতাশ বাই একাশি। এই দরজাগুলো অনেকেই মানে ঢাকা শহরে যারা ফ্ল্যাটে টাইলস লাগায়, ইলেকট্রিক কাজ করে, তারা ওয়ান টাইম হিসাবে দরজাগুলো লাগায় মাত্র আঠারোশো টাকা দরজা, বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ। আঠারো হাজার। আচ্ছা, আঠারোশো। যাচ্ছি। ওকে, তারপর?
এটা তেত্রিশ একাশি। দেখেন এই ডিজাইনটা কিন্তু আমি ভাইরাল, এটা আমি শোরুম না নেওয়ার কারণে হচ্ছে লিকার হচ্ছে, এখন ফিনিশিং দেবো, এই জন্য শোরুমে নিয়ে নাই।
হ্যাঁ। ওকে, বাপরে বাপ, সেই।
এটা তেত্রিশ একাশি, এটা নোয়াখালী মাছ দিয়ে যাবে, এটার দাম রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এখানে আছে বিয়াল্লিশ বাই একাশি, বিয়াল্লিশ বাই একাশি, এটা চট্টগ্রাম যাবে।
হ্যাঁ।
চট্টগ্রামের লোক সেগুন কাটতে না কাজ করি, আমাদের মেহগুনি কাঠগুলো সেদ্ধ করা বোধ হয় মেহগুনি গাছ নেছে।
ও দে করে, হ্যাঁ।
এটা আমাদের লোহা কাঠের চকাট সহ রাখছি একুশ হাজার টাকা, শুধু দরজা পনেরো হাজার টাকা। অনেক গর্জিয়াস ডিজাইন দেখেন, অনেক সুন্দর লাগে।
বাহ, অসাধারণ ভাই ডিজাইন সেই। হ্যাঁ, এই যে দেখেন, এবং থিকনেস গুলো আমি যদি দেখাই, এই যে দেখেন থিকনেস দেখেন।
আর আমি তো সবসময় বলি মেহেদি ভাই একটু পেলেন পাল্লা দেখেন, আমরা ফুল শাড়ি কাঠ, ফুল শাড়ি কাঠ আমার প্রতিটা দরজায় পাকা দেড় ইঞ্চি থাকে। আর আমরা সবসময় বলি আমাদের স্টাকে দরজা থাকে, কারণ দাঁড়ার উপরে একটার পরে পাঁচটা দশটা দরজা খাড়া করা থাকে।
হুম। হ্যাঁ,
দেখেন এভাবে এখানে এটা দেখেন একই ডিজাইন, আমি তো বলতেছি বারবার মানুষ খালি আমাকে একই ডিজাইন অর্ডার করে।
এই ডিজাইনটা অনেক ভাইরাল হয়ে যাচ্ছে।
এটাও তেত্রিশ একের ডিজাইনটা অনেক আমি ভাইরাল, মাত্র বার্নিশ ছাড়া দাম রাখছি আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এটাও বিয়াল্লিশ একাশি, এটাও লিকার বার্নিশ সহ দাম রাখছি পনেরো হাজার টাকা। মেহেদি ভাই এদিকে দেখেন আমাদের এগুলো হচ্ছে মেহগুনির চকাট।
হুম। এই যে দেখেন চৌকাঠ।
চকাটগুলো আমরা রেডি লাগি না, কারণ আমাদের এখানে চকাট পাল্লা বানানোর মেশিন আছে, একদিনে দশটা পনেরোটা চকাট বানাতে পারি বিধায় আমরা চকাটগুলো রেডি করি না।
হ্যাঁ, মেশিন আছে যখন ইচ্ছা। হ্যাঁ। হুম।
মেহগুনির চকাট সেদ্ধ করা চকাটগুলো আমরা বিক্রি করে থাকি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তারপর
জি দেখেন ভাই এখানে একটা দরজা উপরে লেখা আছে কালেমা, দেখেন এটাও চারটি ডিজাইন, কারণ আমি বলতেছি একই ডিজাইন, কাস্টমার খালি বারবার অনেক অর্ডার করেছে।
ওই একই ডিজাইন। হ্যাঁ, অনেকে অর্ডার করছে।
এটা বিয়াল্লিশ একাশি, এটা লিকার বার্নিশ সহ ওনার থেকে দাম রাখছি পনেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর এদিকে যদি যাই দেখেন, হ্যাঁ
এখানে আছে চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, এটা ফুল শাড়ি কাঠ, ন্যাচারাল, এটা বার্নিশের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে, হ্যাঁ
এটার দাম রাখছি বাইশ হাজার টাকা, বার্নিশ পরে নিচ্ছি তিন হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন,
এখানে দেখেন আমাদের একটা না দুটা সিএনসি মেশিন আছে, একটার কাজ বন্ধ রয়েছে, একটা চালু করছি।
এই যে দুইটা, হ্যাঁ
আমাদের কাছে সবসময় কিন্তু আমি বলে থাকি একটা দুটা দরজা একদিনে আমরা ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ
আসলে বেশি কথা বাড়ালেই হবে না, শুধু আমাদের কাজে কথায় প্রমাণ থাকতে হবে যে আসলে যেভাবে বলে সেভাবে আছে কিনা।
হুম হুম। তো ভাইয়া এগুলোর মানে গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
জি ভাইয়া, আমরা মেহগনি কাঠের গ্যারান্টি দিই তিরিশ বছর, সেগুন কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, গামারি কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর।
হ্যাঁ
দেখেন এখানে আমাদের কিন্তু খাটের কাজও চলতেছে।
এই যে দেখেন, এই যে
আর আমি তো সবসময় বলি, এ দেখেন ন্যাচারাল কারখানা ভিত্তি নিয়ে আসার উপকার, এই যে এখানে পল আছে, এখানে পল আছে, সার আছে, এই দরজার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে।
হুম হ্যাঁ ভাইয়া দেখাই যায় সব। হ্যাঁ হুম
এই পাঁচ পার্সেন্ট পল, এই দরজাটার দাম রাখছি একুশ হাজার টাকা। এক হাজার টাকা কমে গেছে পাঁচ পার্সেন্ট পল, দশ পার্সেন্ট হলে দুই হাজার টাকা কমবে, বিশ হাজার বিশ পার্সেন্ট হলে দরজার দাম পড়ে যাবে ষোলো হাজার টাকা।
হুম হুম আচ্ছা
দেখেন এখানে খাটে খাটে রেডি হচ্ছে, লিকার বার্নিশ করলে নেক্সটে আমি দেখাবো ভাইয়া।
ওকে ভাই, এইটা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। তো ভাইয়া এই যে এগুলো তো যারা আসবে আপনার শোরুমে এসে দেখে শুনে নিতে পারবে, আর যারা আসতে পারবে না কিভাবে নিবে?
যারা আসতে পারবে না তারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি ভিডিও কল দেখে আমাদের সাথে অর্ডার করতে পারবে।
হ্যাঁ
আত্মীয় স্বজন থাকলে দিক দিক দেখাই দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
যেমন ওই দিন একজন ওমান প্রবাসী, ওনার আত্মীয় স্বজন থাকে গুলিস্তান আসি অর্ডার দিয়ে গেছে।
আচ্ছা
এভাবে যাদের আত্মীয় স্বজন আসে আমি সবসময় বলি যে আপনারা আমার দোকানটা ভিজিট করে যাবেন, আত্মীয় স্বজন থাকলে অর্ডার দিবেন।
হ্যাঁ
আর যারা আসতেই পারবেন না আদে, তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন করে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন। আর আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে মাত্র এক দরজায় এক হাজার টাকা অ্যাডভান্স দিলে বাকিটা আমরা কোরিয়ার সার্ভিসে ডেলিভারি দেওয়ার সময় ডেলিভারিটা টাকাগুলো নিই। এটা কিন্তু একটা বড় অফার যে মাত্র এক হাজার টাকা দরজা অর্ডার করতে পারবেন, অর্ডারটা শুধু কনফার্ম হওয়ার জন্য।
হ্যাঁ আসলে হুম আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে দরজা কিনতে যাচ্ছেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমাদের আনসার ভাই আরো ডিটেলস আপনাদেরকে বুঝাই দিবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।